কেমন আছো তোমরা সবাই বন্ধুরা? আশা করি ভালো আছো। দেখো আজকে দুপুরে কি রান্না করেছি, গরম ভাত এই নামালাম। ভাত নামিয়েই আমি খেতে বসেছি। আজকে করেছি উচ্ছে আর বেগুন সর্ষে ফোড়ন দিয়ে ভাজা করেছি। আর দেখো তার সাথে নিয়ে নিয়েছি কাতলা মাছ ভাজা। আজকে মাছ এনেছে, সে মাছ আজকে ঝোল করতে একদম ভালো লাগছিল না, তাই মনে হলো মাছটা ভাজা করেই খাই। আর করেছি পাতলা করে একদম টমেটো দিয়ে মুসুরির ডাল। আমার তো পাতলা ডালটা খেতে খুব ভালোই লাগে। তা গরম ভাতে ওই যে উচ্ছে ভাজা আর বেগুন ভাজা যে একসাথে ভেজেছি, খুব সুন্দর লাগছে খেতে। এর মধ্যে একটু পেঁয়াজও দিয়েছি। তা মাছ ভাজার সাথে ওই ভাজা দিয়েই দেখো বেশিরভাগ ভাতটাই আমি ওই দিয়েই মেখে নিয়েছি। আর ডালের জন্য অল্প একটু ভাত রেখেছি। এই আবার ঠান্ডা হয়ে গেলে ভাজা দিয়ে খেতে ভালো লাগে না, গরম ভাত বলেই ভালো লাগছে খেতে। তা মেয়ের খাওয়া হয়ে গেছে অনেকক্ষণ আগেই, ওই আমাকে ভিডিওটা তুলে দিচ্ছে আর আমার সাথে নানান রকম কথা বলছে। কাঁচা লঙ্কা নিয়েছি এর সাথে, কাঁচা লঙ্কাটা এত ঝাল ছিল বুঝতে পারিনি, প্রচণ্ড ঝাল লেগেছে। তা দুপুরবেলা আমি এখন খাওয়া দাওয়া করছি। তোমরা সবাই ভালো থেকো, দেখা হবে তোমাদের সাথে পরের ভিডিওতে। ওই যে মেয়ে বলছে টাটা দাও গাইসকে, টাটা।